জলটা অনেকটাই এবছর কমে গেছে। আর আমরা আইছি, আমি আর এই যে আমার সঙ্গে একটা ভাই আছে, হাই। তো এরপর দেখা যাচ্ছে আপনাদেরকে এই যে জল, জলটা এবছর অনেকটাই কম আছে। আর ওই দূরে দেখুন ওটা কি হচ্ছে, ঠিক বোঝা যাচ্ছে না, পুরা জলের উপরে, জলটার উপরে এটা আছে।
ও কি বলছে ডুবে দেবো, তুমি বলছো স্নান করবো, ওই একই হইলো ডুবলো।
এই যে দেখানোর চেষ্টা, কি ওটা সোলার না, ওটাই আমরা মানে ইয়া করছিলাম আর কি, পুরো এই জলের উপরে সোলার।
ফিটিং হয়নি, ওই তো কাজ চলছে, ওই তো লোক দেখাচ্ছে।
ও মানে সোলার বসছে নাকি?
কয়টার বাচ্চা পারে?
এই যে দূরে দেখতে পাচ্ছেন জলের উপরে যে জিনিসটা বসছে সেটা হচ্ছে সোলার। এটা থেকে ইলেকট্রিক, ধর বাবা, হুম, এই যে thank you. এরপর আমরা লোয়ার ড্যামে যাব, তারপরে লহরিয়া।
নিচের থেকেই দেখো।